এই গাণিতিক সমস্যাটি কম্বাইন্ড অফিসার ক্যাশ 2024 এর নিয়োগ পরীক্ষায় এসেছিল। আর আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান অতি সহজে নির্ণয় করা যায়। কি বলেছে গাণিতিক সমস্যাটিতে? যে how many ways the letters of the word banks can be arranged. বলছে কি, এই যে ব্যাংকস যে একটি শব্দ দেওয়া রয়েছে, এই শব্দটিতে যে লেটারগুলো দেওয়া রয়েছে এই লেটারগুলোকে কতভাবে কি how many ways কতভাবে বা কত উপায়ে can be arranged, হ্যাঁ, সাজানো যেতে পারে সেটাই আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান করার জন্য প্রথমে যে কাজটি করতে সেটা হচ্ছে যে ওয়ার্ডটি দেওয়া থাকবে সেই ওয়ার্ডটিতে কয়টি লেটার রয়েছে সেটা আমাদের দেখতে হবে। এখানে দেওয়া রয়েছে ব্যাংকস এই ওয়ার্ডটিতে না, এই ওয়ার্ডটিতে কয়টি লেটার রয়েছে? 1 2 3 4 5, এখানে রয়েছে 5টি লেটার, সেটা আমাদেরকে দেখতে হবে। তো 5টি লেটার আমরা দেখলাম। তারপর যেটা দেখতে হবে যে এই লেটারগুলোর মধ্যে কোনো লেটার রিপিট রয়েছে কিনা। এখানে দেখেন বি একটাই রয়েছে, এ একটাই রয়েছে, এন একটাই, কে একটাই, একবারই, এসও কি রয়েছে একটাই, অর্থাৎ এখানে কোনো লেটারই কিন্তু রিপিট নেই। যদি রিপিট না থাকে তাহলে আমরা সেই সূত্রটি ব্যবহার করব যে সূত্রটির কথা Permutation অ্যান্ড Combination রিলেটেড যে ক্লাসগুলো আমি BB Math Academy Facebook page এবং BB Math Academy YouTube চ্যানেলে আপলোড করা হয়েছে, সেই ক্লাসগুলোর মধ্যে দ্বিতীয় ক্লাসটিতে আমরা দেখেছিলাম যে এন সংখ্যক জিনিস হতে যদি প্রত্যেকবারই, এই যে এন সংখ্যক জিনিস হতে যদি প্রত্যেকবারই এন সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা আমরা নির্ণয় করতে চাই তাহলে NPN এর যে সূত্রটি সেটা হচ্ছে কি এন ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ এন সংখ্যক জিনিস হতে প্রত্যেকবার এন সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা হচ্ছে কি এন ফ্যাক্টোরিয়াল। তাহলে যে 5টি লেটার হতে প্রত্যেকবারই যদি 5টি লেটারই নেওয়া হয় তাহলে বিন্যাস সংখ্যা হচ্ছে কি 5 ফ্যাক্টোরিয়াল, যেখানে 5টি লেটারই কিন্তু কি ভিন্ন ভিন্ন। তাহলে এই ক্ষেত্রে দেখেন, তাহলে এই শব্দটির বিন্যাস সংখ্যা বা কতভাবে অ্যারেঞ্জ করা যেতে পারে সেটা কি হবে? এখানে যেহেতু কি 5টি লেটার রয়েছে তাহলে কি 5টি লেটার থেকে প্রত্যেকবারই 5টি লেটার নিয়ে যে বিন্যাস সংখ্যা সেটা হচ্ছে কি 5 ফ্যাক্টোরিয়াল। এখানে 5 ফ্যাক্টোরিয়াল বলতে আমরা কি জানি? 5 ফ্যাক্টোরিয়াল বলতে আমরা জানি যে 1 থেকে 5 পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটাই হচ্ছে কি 5 ফ্যাক্টোরিয়াল। 5 ফ্যাক্টোরিয়াল অর্থ হলো 1 থেকে 5 পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফলটাই হলো 5 ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে কি 4 5 20, 20 দুগুণে 60, হ্যাঁ 60 দুগুণে 120, 120 একে 120। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এই যে ব্যাংকস শব্দটিতে যে 5টি লেটার রয়েছে, এই 5টি লেটারকে আমরা can be arranged how many ways, কতভাবে অ্যারেঞ্জ করতে পারবো, সেটা হচ্ছে কি 120 উপায়ে অ্যারেঞ্জড করতে পারবো। এখানে আমি বলেছিলাম যে প্রত্যেকটি লেটারে কি আলাদা আলাদা, তাই না? এখন যদি কিছু ওয়ার্ড দেওয়া থাকে যেই ওয়ার্ডগুলোতে একই লেটার কয়টি বা কোনো লেটারের রিপিট সংখ্যক কি লেটার থাকে, দেখা গেলো যে একটি ওয়ার্ডেই দেখা গেলো যে দুটি লেটার রয়েছে, হ্যাঁ, বা তিনটি লেটার রয়েছে, এমনও তো হতে পারে, তাই না? সেই ক্ষেত্রে আমরা কি করব, তো একটি উদাহরণ দেই। তো এখানে একটি ওয়ার্ড ধরে নিলাম বুক, BOOK, বুক, বা এখানে যোগ করে দিলে কি হয় বুকস। এই যে একটি ওয়ার্ড, এই যে এই ওয়ার্ডের যে লেটারগুলো, এই লেটারগুলো কতভাবে অ্যারেঞ্জড করা যেতে পারে যদি এটা নির্ণয় করতে বলতো, তাহলে আমরা কি করতাম? প্রথমে এখানে দেখতাম এই বুকস যে ওয়ার্ডটি সেটাতে কয়টি লেটার রয়েছে, দেখতে পাচ্ছি কয়টি, 5টি লেটার রয়েছে, তাই না? 1 2 3 4 5। এখানে দেখেন এই ব্যাংকসে কিন্তু কোনোটাই রিপিট ছিল না, কোনো লেটারই, কিন্তু এখানে একটি লেটার রিপিট রয়েছে, সেটা কি ও। এখানে ও কয়টি রয়েছে, দুটি রয়েছে না, দুটি রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এই যে পারমুটেশন অ্যান্ড কম্বিনেশনের দ্বিতীয় ক্লাসে যেটা আমি পূর্বে আপলোড করেছি সেখানে আমরা দেখেছিলাম একটি সূত্র, সেটা হচ্ছে কি যে এন সংখ্যক জিনিস হতে যদি প্রত্যেকবার এন সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা নির্ণয় করতে হয়, যেখানে কিনা এই যে এন সংখ্যক জিনিসের মধ্যে পি সংখ্যক একই রকম, কিউ সংখ্যক একই রকম, আর সংখ্যক একই রকম জিনিস থাকে, তাহলে সেক্ষেত্রে বিন্যাস সংখ্যাটা দাঁড়াবে এরকম n factorial divided p factorial q factorial r factorial. অর্থাৎ যেই লেটারটা রিপিট থাকবে তার কয়টি সংখ্যা রয়েছে সেটা ওই তত ফ্যাক্টোরিয়াল কী হবে, ভাগ হবে। তাহলে এখানে দেখেন এই বুকস লেটারটিতে পাঁচটি, বুকস ওয়ার্ডটিতে পাঁচটি লেটার রয়েছে, তার মধ্যে ও রয়েছে কয়টি, দুটি। তাহলে আমরা এখানে কি বলতে পারি, 5p5 equal to আমরা লিখতে পারবো কি, পাঁচটি থেকে যেহেতু পাঁচটি নিচ্ছি তাহলে কি 5 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড ও রয়েছে কয়টি, দুটি, যেহেতু দুটি ও রিপিট রয়েছে তাহলে কি 2 ফ্যাক্টোরিয়াল হবে ভাগ। সেক্ষেত্রে বিন্যাস সংখ্যা কী হবে, বুকসের বিন্যাস সংখ্যা কী হবে, 5 বলতে আমরা কি জানি যে 1 থেকে 5 পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফল, আর 2 ফ্যাক্টোরিয়াল বলতে কি 1 থেকে 2 পর্যন্ত যতগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে তাদের গুণফল, 1 1 কেটে যায়, 2 2 কেটে যায়, তাহলে কি 4 5 20, 20 দুগুণে কত 60। তাহলে এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে কত? 60। আর এখানে অ্যান্সার আমরা পেয়েছিলাম কত? 120। দেখেন এখানেও কিন্তু 5টি লেটার রয়েছে, এখানেও 5টি লেটার রয়েছে, কিন্তু এখানে কোনো লেটার রিপিট ছিল না, এখানে রিপিট রয়েছে। সেজন্য কি রেজাল্ট ব্যাংকস এর রেজাল্ট আসলো, অ্যারেঞ্জডের সংখ্যা আসলো 120, কিন্তু বুকসের আসলো 60। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা রিকোয়েস্ট রাখি যে পূর্বে যে ক্লাসগুলো আমি আপলোড করেছিলাম সেই ক্লাসগুলো BB Math Academy Facebook page এবং BB Math Academy YouTube চ্যানেলে পেয়ে যাবেন, সেই ক্লাসগুলো দেখে আসবেন, আশা করি উপকৃত হবেন। আর আমার এই ক্লাসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো thank you বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণে ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।